নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে। সকালে চা খাওয়ার জন্য এখানে পুরি ভেজে নেওয়া হয়েছে, দেখতে থাকুন। পুরিগুলি আমি ভেজে নিলাম মাটির উনুনে। আমি নিজেই বলছি যে মা, চুলো মাটির উনুনে আমি রান্না করব, দাও, কারণ আমি তো আর মাটির উনুন শ্বশুরবাড়িতে পাইনি, অনেক আগে পেয়েছি, এখন তো আর উনুন বানানোরও জায়গা নেই, খুব ছোট্ট জায়গা। আমি পুরিগুলো বানিয়ে নিলাম, তারপর মা ঘুগনি বানিয়েছে, ঘুগনিটা তোমাদের কাছে শেয়ার করলাম না, দেখতে থাকো। এখানে সকালের চা পুরির জন্য সব কিছু রেডি করা হয়েছে, ঘুগনি। বন্ধুরা দেখো, সবগুলো ফুলকো ফুলকো পুরি ভেজে নিয়েছি। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, সবাই পাশে থাকো, সাথে থাকো, আমিও তোমাদের সাথে আছি। মাটির উনুনে রান্না করতে কিন্তু খুব ভালোই লাগে, দেখতে থাকো। উনুনটাও খুব সুন্দর জ্বলছে। দেখো আমার পুরিগুলো ভাজা রেডি হয়ে গেল, এখন সবার জন্য রেডি করে নিয়েছে, এখন সবাই খেয়ে নেব, দেখতে থাকো। চলো সবাই মিলে একসাথে বসে খেয়ে নেব, সবাই চলে এসো বন্ধুরা, তোমাদেরকেও সাথে নিয়ে চা পুরি ঘুগনি খেয়ে নেব।
বন্ধুরা দেখো, এখানে সবার জন্য রেডি করা হয়ে গেল। বন্ধুরা সবাই চলে এসো, একসাথেই খেয়ে নেব। চা, পুরি, ঘুগনি রেডি করা হলো। এগুলো রেডি করেছে আমার ভাইয়ের বউয়ে। দেখো সবার জন্য একসাথে রেডি করে নিল। বন্ধুরা দেখো, চা খাওয়ার পর স্নান টান করে চলে আসলাম রান্নার জন্য। রান্নার জন্য রেডি হয়ে গেলাম, দেখতে থাকো। দেখো এখানে একটা কাতলা মাছ আনা হয়েছে। কাতলা মাছটা বাড়ি থেকে নেওয়া হয়েছে।
And Betty's pancakes look so beautiful.
তারপর মাছটা আমার মা কেটে নিল, দেখতে থাকো। মাছটা কেটে ধুয়ে রেডি করে নেই, তারপর আবার ফিরে আসবো।
I'm sure Kate's really gonna like mine.
দেখো এখানে মা মাছটা কেটে নিয়েছে। এখানে বেগুন ভাজা কাটা হয়েছে, বেগুন ভাজাগুলো কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। মাছগুলো কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে।
It looks disgusting.
এখানে আছে মাছের তেল আর মাছ, দেখতে থাকো।
I'm not eating that. But these pancakes in the Senate look really nice.
এখানে বেগুন ভেজে নেব আর কাতলা মাছ রান্না করব, দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
Delicious.
এখানে বেগুন আর উচ্ছে ভাজা করে নিলাম।
Dreamed of. And what is this?
বন্ধুরা দেখো, এখানে পাঁচফোড়ন সম্বাস দিয়ে ডালটা রান্না করা হয়ে গেল। ধনিয়া পাতা দিয়ে মাছের তেল দিয়ে রান্না করা হবে। দেখো, মাছের তেলের জন্য এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে ভেজে মাছের তেল দিয়ে তারপর বেগুনগুলো দিয়ে ভাজা করা হবে। দেখো, আমি এখানে ভাজাটা বসিয়ে দিলাম। বেগুনগুলো ভেজে নেই, তারপর আবার ফিরে আসব। দেখতে থাকো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও, আর পুরনো বন্ধুরা তো আছোই। নতুন বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আর সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, এখানে বেগুনগুলো ভাজা মোটামুটি হয়েই গেল। দেখতে থাকো, আরও কিছু সময় ভেজে লাল করে নামিয়ে নেব। বন্ধুরা দেখো, বেগুনটা ভাজা হয়ে গেল। এখানে মাছের জন্য আলু, পেঁয়াজ সব কিছু কেটে একসাথে রেডি করে নেওয়া হয়েছে। এখন মাছগুলোকে হাতে মেখে তারপর কড়াইতে পাতুরি রান্না করা হবে। কড়াই পাতুরি দেখতে থাকো। এখানে দেখো বেগুনগুলো আরও কিছু সময় লাল করে ভেজে নেব।
মাছের তেল দিয়ে বেগুনগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা, তোমরা কে কে এইভাবে বেগুন ভাজি ভালোবাসো সবাই একটু কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগে এইভাবে বেগুন মাছের তেল দিয়ে বানালে। বন্ধুরা দেখো, ভাজাটা রেডি হয়ে গেল। এখানে মাছের জন্য কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, আলু, মরিচের গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে এখন মেখে নেব। দেখতে থাকো, আলু দিয়ে দিলাম, এখন হাতে মেখে নেব। বন্ধুরা, হাতে মেখে নেওয়ার পর কিছু সময় রেস্টে রেখে দেব। দেখো, কড়াই গরম হয়ে গেল, তারপর মাছের পাতুরিটা বসিয়ে দিলাম। এখন মাছগুলোকে, মাছ আলু সব কিছু একসাথে ভালো করে লাল করে ভেজে নেব। দেখতে থাকো আমি মাছটা কিভাবে রান্না করি।
তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হবে।
আমি মাছটা কিভাবে রান্না করলাম সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, প্লিজ সবার কাছে অনুরোধ করছি, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। আমিও কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে দিই, ভিডিও কিন্তু টেনে টেনে দেখি না। আর ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষ মুহূর্তে ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন হলো। দেখো বন্ধুরা, আরও কিছু সময় ভেজে নেব। তোমরাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো। তোমাদের একটা লাইকে আমাদেরকে ভিডিও বানানোর অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয় বন্ধুরা। এতটা সময় আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমরা সবাই এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো। ভিডিওগুলো সবাই দেখে সুন্দর করে কমেন্ট রেখে দিও, আমিও তোমাদের বাড়িতে চলে যাব কমেন্ট ধরে ধরে। ভিডিও কিন্তু কেউ স্কিপ করবে না বন্ধুরা। সবার কাছে অনুরোধ করছি, একটা ভিডিও করতে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়। সবাই নিজেদের উপর একটু নিয়ে চিন্তা ভাবনা করে দেখো একটা ভিডিও করতে কতটুকু কষ্ট হয়, কিন্তু সবারই তো এরকমই অবস্থা। সবাই সবার সাথে থাকো, ভিডিওগুলো সুন্দর করে ফুল ওয়াচ করে দিও, তাহলে সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। দেখো মাছগুলো ভাজা ভাজা হয়ে গেল, আরও কিছু সময় ভেজে নেব। তারপর একটু জল দিয়ে মাছগুলোকে ধনিয়া পাতা দিয়ে দেব নামানোর আগে দিয়ে। বন্ধুরা দেখো আলু পেঁয়াজ মাছগুলো সব একসাথেই দিয়ে ভাজা ভাজা করে তারপর একটুখানি জল ছিটা দিয়ে দেব। এখন দেখতে থাকো মাছগুলো কিন্তু লাল লাল হয়ে গেল। ভিডিও কিন্তু কেউ হুটহাট করে এসে কমেন্ট করবে না, ভিডিওগুলো কিন্তু সবাই দেখে তারপর কমেন্ট করবে। অনেকে আছো বন্ধুরা ভিডিও না দেখে হুটহাট কমেন্ট করে চলে যাও, এগুলো কিন্তু করবে না।
Are sold in stores.
দেখো এখন মাছের মধ্যে একটুখানি ঝোল দিয়ে দিলাম। একদম শুকনো শুকনো করে রান্না করব, দেখতে থাকো। মাছ আলুটা সিদ্ধ হয়ে যাবে, তার জন্য একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগলো সবাই কিন্তু একটু কমেন্টে জানাবে। আর তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখছো সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। দেখো আমার মাছের পাতুরিটা রেডি হয়ে গেল। এখন মাছের পাতুরিটা একটা পাত্রতে ঢেলে নেব, দেখতে থাকো। মাছের পাতুরিটা রেডি হয়ে গেল। সবাই এইভাবে পাশে থাকো বন্ধুরা। দেখো মাছ পাতুরিটা রেডি হয়ে গেল। এখন নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেব। আমি কিন্তু খুব কষ্ট করে একটা একটা করে ভিডিও করি। সবাই তো তোমরা এইভাবে কষ্ট করে যাচ্ছ, সবাইকে ঠিক মতো ভিডিওগুলো দেখো, তাহলে সবাই একসাথে এগিয়ে যাব। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই সাথে থাকো, পাশে থাকো, আমিও সবার সাথে আছি। একা কিন্তু ইউটিউবে এগিয়ে যাওয়াটা সম্ভব নয় বন্ধুরা। সবাই একসাথে, আমরা সবাই একসাথে হাতে হাত ধরে এগিয়ে যাব বন্ধুরা। একে অপরকে সবাই সাহায্য করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা। দেখো শেষ পর্যন্ত আমার ভাইপো আমার কোলের মধ্যে একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। Tata, bye.
সুন্দর উঠে।